হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, welcome to my Bangla gaming channel যার নাম Fail Life. তো গাইস, আজকে আমরা আলোচনা করব নবাব সিরাজউদ্দৌলার ইতিহাস ও তার জীবনের শেষ কয়েকটি মুহূর্ত সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করি। সারা রাত ঘোড়ার পিঠে বসে বিশ্বাসঘাতকতার কষ্ট বুকে নিয়ে বাংলার শেষ নবাব পরের দিন সকালে রাজধানীতে গিয়ে পৌঁছালেন। মীর জাফর তখন পলাশীর প্রান্তরে লর্ড ক্লাইভের সাথে ষড়যন্ত্র করছিল। পরের দিন সকালে রবার্ট ক্লাইভ একটি চিঠি পাঠালেন মীর জাফরের কাছে। সেই চিঠিতে লেখা ছিল, এই জয়ের জন্য আমি তোমাকে অভিনন্দন জানাই। আমি আশা করি এই জয় তোমারই হবে। আশা করি তোমাকে নবাব ঘোষণা করতে পেরে আমি গর্বিত। মীর জাফর চিঠি পেয়ে ক্লাইভের শিবিরে যান। ক্লাইভ মীর জাফরকে বলল, তোমার এখনই রাজধানী মুর্শিদাবাদের দিকে যাওয়া উচিত। এই শহরটি আপনি দখল করে ফেলুন। আপনার সাথে কর্নেল ওয়াটসও যাবেন। রবার্ট তার সৈন্য নিয়ে পিছনে পিছনে চললেন। সিরাজউদ্দৌলা যে পথ এক রাতের মধ্যে পার করছিল, সেই পথ ক্লাইভ ও তার বাহিনীর সময় লেগেছিল 3 দিন। সিরাজউদ্দৌলা গোপনে জানতে পারেন বড় সৈন্যবাহিনী নিয়ে মীর জাফর রাজধানীর দিকে আসছেন। কিন্তু সিরাজউদ্দৌলার কাছে তখন খুবই কম সৈন্য ছিল, কারণ তার বেশিরভাগই সৈন্য যুদ্ধে মারা গিয়েছিল। আর তার কাছে যা সৈন্য আছে তা দ্বারা রাজ্য রক্ষা করা ছিল অসম্ভব। আর তাই সিরাজউদ্দৌলা সাধারণ মানুষের মতো ছদ্মবেশে রাজ্য থেকে বেরিয়ে গেল। তার সঙ্গে ছিল তার কিছু বিশ্বস্ত আত্মীয় স্বজন। রাত 3টার সময় তার স্ত্রী লুৎফুন্নেসা আর তার কিছু সৈন্য নিয়ে একটি ঘোড়ার গাড়িতে করে তার রাজ্য থেকে বের হলো। মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবানগোলায় গিয়েছিলেন সিরাজ। দুদিন পরে বেশভূষণ বদল করে তিনি পৌঁছালেন রাজমহলের কাছে। এদিকে মীর জাফর ও তার ছেলে মিরন, তারা সবাই খুঁজে বেড়াচ্ছেন নবাবকে। তাদের 3 দিন ধরে কিছুই খাওয়া হয়নি, তাই একটু বিরতি নিয়েছিল সবাই। রান্না হয়েছিল খিচুড়ি, কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, সেই এলাকায় থাকতেন ধানেশ নামের একজন ফকির। মাত্র কয়েকটি টাকার লোভে সেই গোপন খবর বলে দেয় যে সিরাজ এখানেই আছে। এই যেন আকাশের চাঁদ হাতে পেল মীর জাফর ও তার ছেলে মিরন। দিন রাত এক করে যার খোঁজ চলছে সারা বাংলায়, তারা এত কাছেই রয়েছে। সেই খবর পেয়ে মীর জাফরের জামাই মীর কাসিম বিশাল সৈন্যবাহিনী নিয়ে নদী পার করে ঘিরে ফেলল পুরো এলাকা। সিরাজকে জুলাই মাসের 2 তারিখে 1757 সালে নিয়ে আসা হলো মুর্শিদাবাদে। রবার্ট ক্লাইভ তখন সেখানেই ছিল। নবাব সিরাজউদ্দৌলাকে মধ্যরাতে হাজির করা হলো মীর জাফরের সামনে। সেই রাজমহলে কয়েকদিন আগেই শাসন করতেন নবাব সিরাজউদ্দৌলা। মীর জাফরের সামনে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে প্রাণ ভিক্ষা চাইলেন নবাব সিরাজউদ্দৌলা। সৈন্যরা মহলের ওই পাশে সিরাজকে নিয়ে গেল। ওই দিকে মীর জাফর তার লোকজনদের সাথে আলোচনায় বসলেন।
সিরাজউদ্দৌলার সাথে কি করা উচিত? তাদের কাছে তিনটি পথ খোলা ছিল। হয়তো তাকে মুর্শিদাবাদে বন্দী করে রাখা হোক, অথবা দেশের বাইরে অন্য কোথাও রাখা হোক, আর তা না হলে তাকে মেরে ফেলা হোক। অনেকেই চেয়েছেন সিরাজকে বন্দী করে রাখা হোক, কিন্তু মীর জাফরের পুত্র মিরন কড়া বিরোধিতা করেছিলেন। এতে মীর জাফরের কোনো মতামত ছিল না। মীর জাফর যেহেতু নিজস্ব কোনো মতামত দেয়নি সিরাজকে কি করা হবে, তাই মিরান সেটাকে বাবার সম্মতি বলে ধরে নেয়। সে তার বাবাকে বলল, আপনি বিশ্রাম নিন, বাকিটা আমি সামলে নিচ্ছি। মীর জাফর ভেবেছিলেন কোনো হিংসাত্মক কিছুই হবে না। তিনি অনেক রাতে দরবার শেষ করে শয়নকক্ষে চলে যান। মিরান তার এক সাথী মোহাম্মদী বেগকে দায়িত্ব দিলেন সিরাজকে হত্যা করার জন্য। মোহাম্মদী বেগের আরও একটি নাম ছিল লাল মোহাম্মদ। মিরান তার সঙ্গীদের নিয়ে সিরাজের কাছে চলে গেল। তখন সিরাজ বুঝে গিয়েছিল যে কি হতে চলেছে তার সাথে। তিনি আবেদন করলেন মেরে ফেলার আগে যেন তাকে অজু করে নামাজ পড়তে দেওয়া হয়। নিজেদের কাজ তাড়াতাড়ি করার তাগিদে হত্যাকারীরা সিরাজের মাথায় এক বালতি পানি ঢেলে দেয়। তিনি যখন বুঝলেন যে তাকে ঠিকমতো অজু করতে দেওয়া হবে না, তখন তিনি খাওয়ার জন্য একটু পানি চাইলেন। নামাজ পড়া আর পানি খাওয়া কোনোটাই তার আর হলো না। পানি চাইতেই মোহাম্মদী বেগ সিরাজের উপর প্রথম আঘাত করলেন। প্রথম আঘাত করাতেই বাকিরা সবাই সিরাজের উপর আঘাত করতে শুরু করলেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে সিরাজকে তারা হত্যা করে ফেলল। মাথাটা ঝুঁকে পড়ল সিরাজের, তিনি গড়িয়ে পড়লেন। তখন সিরাজের বয়স ছিল মাত্র ২৫ বছর। পরের দিন সিরাজউদ্দৌলার মৃতদেহ হাতির পিঠে নিয়ে পুরো মুর্শিদাবাদ ও তার অলিতে গলিতে ঘোরানো হচ্ছিল, যেন সবাই জানতে পারে সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছে। সেই বীভৎস শবযাত্রার মধ্যে মাহুত জেনে বুঝেই হোসেন কুলি খানের বাসভবনের সামনে মৃতদেহ বহনকারী হাতিটিকে দাঁড় করালো। ২ বছর আগেই ওই হোসেন কুলি খানকে হত্যা করেছিল সিরাজ। এখন তার মৃতদেহ থেকেও কয়েক ফোঁটা রক্ত রাস্তায় গড়িয়ে পড়ল, যেখানে হোসেন কুলি খাঁকে হত্যা করা হয়েছিল। মীর জাফরের ছেলে বীরনের নিষ্ঠুরতা কিন্তু এখানেই শেষ হয়নি। কিছুদিনের মধ্যেই সে আলীবর্দী খানের বংশের সব নারীদেরকেই হত্যা করেছিল। প্রায় ৭০ জন নিরপরাধ বেগমকে একটি নৌকায় করে নদীর মাঝে নিয়ে যাওয়া হয়, আর সেখানেই নৌকাটিকে ডুবিয়ে সব বেগমকে হত্যা করা হয়। সিরাজউদ্দৌলার বংশের বাকি নারীদেরকে বিষ খাইয়ে হত্যা করা হয়। সকল মৃতদেহকে একসাথে নদীর ধারে খুশবাগ নামে একটি জঙ্গলে কবর দেওয়া হয়। শুধু একজন নারীকে মারা হয়নি, তিনি ছিলেন সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা। মীর জাফর ও তার ছেলে মিরান, তারা দুজনেই তাকে বিয়ে করতে চেয়েছিলেন। লুৎফুন্নেসা বাবা ও ছেলেকে যোগ্য জবাব দিয়েছিলেন। তিনি বলেছিলেন, প্রথমে হাতির পিঠে বসেছি, এখন গাধার পিঠে চড়া সম্ভব নয়। একদিকে যখন মীরজাফরের রাজ্য শাসনের অক্ষমতা প্রকাশ হচ্ছিল, তখন তার ছেলে মিরন নিষ্ঠুরতা চালিয়ে গেছে।
তার ভিতরে কোনো দয়া ছিল না। তার সবচেয়ে বড় চিন্তা ছিল আলীবর্দী খানের পরিবারের সদস্যদের নিয়ে, ভবিষ্যতে যেন কোনো বিদ্রোহের সম্ভাবনা না থাকে। আলীবর্দী খানের পুরো পরিবারকে মেরেছিল মিরান। তারপর তার নজরে আসে সিরাজের পরিবারের সবচেয়ে কাছের আত্মীয়দের দিকে। সিরাজউদ্দৌলার ছোট ভাই মির্জা মেহেদীকে দুটো কাঠের তক্তার মধ্যে রেখে পিষে মেরে ফেলেছিল মিরান। সেই হত্যার যুক্তি হিসেবে সে বলেছিল, সাপ মরার পর তার বাচ্চাকে বাঁচিয়ে রাখা বুদ্ধিমানের কাজ নয়। সিরাজের পরিবারের যতজন সদস্যকে সে হত্যা করেছিল তার একটা তালিকা করে তার নিজের কাছে রাখত। খুব তাড়াতাড়ি সেই নামের সংখ্যা 300-র উপরে চলে যায়। ঠিক এই মর্মান্তিক পরিণতি হয়েছিল সিরাজউদ্দৌলা ও তার পরিবারের সাথে। একজন ব্যক্তি ছিল যে সিরাজকে খুবই ভালোবাসত। সে সিরাজউদ্দৌলার লাশকে অতি যত্নে কোলে তুলে নেয়, তাকে সুন্দর মতো গোসল করিয়ে খোশবাগে রাতের আধারে কবর দেন সিরাজউদ্দৌলাকে। যিনি সিরাজউদ্দৌলাকে কবর দিয়েছিলেন তার নাম ছিল মির্জা জয়নুল আবেদিন। 9 একর জমির উপর প্রাচীর বেষ্টিত এই কবর এলাকাটা খোশবাগ হিসেবে নবাব আলীবর্দী খান স্থাপন করেন। এখানে রয়েছে নবাব আলীবর্দী খানের সমাধি। এর পূর্ব পাশে রয়েছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি। তার পূর্ব পাশে রয়েছে সিরাজের ছোট ভাই মেহেদির সমাধি। সিরাজউদ্দৌলার ঠিক পায়ের পাশে লুৎফুন্নেসার সমাধি। খোশবাগে শরফুন্নেসা, মাতা আমিনা বেগম ও খালা ঘসেটি বেগমের সমাধি রয়েছে। প্রাচীরের বাইরে একাধারে 17টি কবর রয়েছে। তারা আশরাফুদ্দৌলার নেতৃত্বে সিরাজউদ্দৌলার কবর জিয়ারতে বিহার থেকে এসেছিল। মিরান তাদের নির্মমভাবে হত্যা করে, তাই এখানেই তাদের কবর দেওয়া হয়। বাংলার স্বাধীনতার মহাবীর, বাংলার ইতিহাসের মহানায়ক নবাব সিরাজউদ্দৌলার চিরনিদ্রায় শায়িত আছেন মুর্শিদাবাদের খোশবাগে। নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে ভারতীয় মহাদেশের মধ্যযুগের অবসান ঘটে এবং 200 বছরের জন্য অস্তমিত হয়ে যায় স্বাধীনতার সূর্য, আর শুরু হয় 200 বছরের গোলামি জীবন। তো ভাই লোক, এই ছিল আমার ফুল ভিডিও। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক অ্যান্ড শেয়ার করবে। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।